ঢাকা-১৪ আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে আমরা যে মনোনয়ন ফর্ম দাখিল করেছিলাম, সেটা আজকে তারা অ্যাকসেপ্ট করেছে, বৈধ হিসেবে ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই ধানের শীষের প্রতীক নিয়ে আমরা সকলে, সকল নেতাকর্মী, ঢাকা-১৪ আসনের সকল নেতাকর্মী সহ আপামর জনগণ আমাদের জাতীয়তাবাদী যে আদর্শ, যে নীতি, তাকে সামনে রেখে গণতান্ত্রিক যে বাংলাদেশ রাষ্ট্র গঠনের যেই আকাঙ্ক্ষা আমাদের, যেটা আমাদের দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার ছিলেন, যাকে আমরা হারিয়েছি, এবং সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাব। এবং আমাদের দেশনেত্রী আমাদেরকে যেটা শিখিয়েছেন, প্রতিহিংসার বাইরে, প্রতিশোধের বাইরে যে রাজনীতি, সেই রাজনীতির চর্চা যেন আমরা আনতে পারি মাঠে, সবার মাঝখানে, সেটাই আমাদের প্রথম ও প্রধান দায়িত্ব এখন। এবং সকল নাগরিকের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি, সেই জন্য একযোগে কাজ করে যাব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন, ধানের শীষের জন্য কাজ করবেন, বলবেন সবাইকে, ধানের শীষকে ইনশাল্লাহ আমরা বিজয় করে আনবো। ধন্যবাদ। ঢাকা-১৪, দারুসালাম, মিরপুর, শাহ আলী এবং দুইটা ইউনিয়ন আছে, বনগাঁও ও কাউন্দিয়া। ধন্যবাদ। ভোটারদের উদ্দেশ্যে প্রতিশ্রুতি হচ্ছে, আমি তাদেরই একজন, সাধারণ পরিবার থেকে বেড়ে উঠে এসেছি, তাদের পাশে দাঁড়িয়েছি। দৈনন্দিন তারা যে প্রতিকূলতা, প্রতিবন্ধকতাগুলো এবং লড়াই করে চলেছে, সেই লড়াইটা আমারও ছিল এবং এই লড়াইয়ে তাদের পাশে থেকে তাদেরকে শক্তিশালী করতে চাই, যেন আমরা যেই মানবিক একটা সমাজ চাই, যে ন্যায়ের একটা সমাজ চাই, সেই সমাজ গঠনে আমরা একসাথে কাজ করতে পারি।